আসছে ঈদুল আজহা। পরিবার পরিজনের সঙ্গে ঈদের আনন্দ ভাগাভাগি করে নিতে ঘরমুখো মানুষের শুরু হয়েছে প্রস্তুতি। সেই প্রস্তুতির গুরুত্বপূর্ণ অংশ জুড়ে রয়েছে গণপরিবহন, আর সেখানেই চলছে জোর প্রস্তুতি। ঈদকে কেন্দ্র করে প্রতিটি বাসকে প্রস্তুত করতে ব্যস্ত সময় পার করছে মালিক শ্রমিকরা। পুরনো গাড়িগুলোকেও নতুনের মতো চকচকে করে তোলার চেষ্টা চলছে। যাত্রীদের চাপ সামাল দিতে কোনো গাড়িকেই বসিয়ে রাখার সুযোগ নেই। রাজধানীর গাবতলী বাস টার্মিনালে গিয়ে দেখা যায় পুরনো বাসগুলো ধুয়ে মুছে প্রস্তুত করা হচ্ছে। কোথাও পুরনো গাড়ির চাকা বদলিয়ে লাগানো হচ্ছে নতুন চাকা, কোথাও দেখা যায় মেরামত করা হচ্ছে গাড়ির ইঞ্জিন। ঈদকে কেন্দ্র করে পূর্ব প্রস্তুতি নেই কোনো কমতি। তবে গাড়ি চালকেরা হতাশ, বলছেন আগের মতো এখন আর পাওয়া যায় না যাত্রী। বেশিরভাগ যাত্রীরা বাড়ি ফেরে লঞ্চ কিংবা ট্রেনে। তবে প্রত্যাশা রাখছেন ঈদের আগেই বাড়বে যাত্রীর চাপ, এই জন্যই তোড়জোড়ে চলছে প্রস্তুতি।
বাসের যাত্রীর চাপ কম, ট্রেনমুখী যাত্রীর চাপ বেশি। প্রাইভেট গাড়িগুড়ি এগুলা ব্যক্তিগত গাড়ির চাপ।
যাত্রী সেবার জন্য আমরা আলহামদুলিল্লাহ প্রস্তুতি নিয়ে চলছি এবং প্রতিনিয়ত কাজ করতেছি যেন যাত্রী সেবায় আমরা কোম্পানি এবং যাত্রীকে উভয় পক্ষে যেন ভালো সার্ভিস দিতে পারি।
অবস্থা এমনই খারাপ, গাবতলী মনে করেন লোকজনই আসে না। ওই ঈদের মধ্যে মনে করেন দেখা যাচ্ছে যে আপনার 4 তারিখে আর 5 তারিখে একটু যাত্রী পাওয়া যাবে এই।
যাত্রীরাও চাইছেন নিরাপদ আর স্বাচ্ছন্দ্যে বাড়ি ফিরে প্রিয়জনদের সাথে ভাগাভাগি করে নিতে ঈদের আনন্দ।
আমাদের প্রস্তুতি এখনো সেভাবে নেওয়া হয় নাই। অগ্রিম টিকিট যা, এটা 20 তারিখের পরে দিবে আমাদের।
টিকিটের দাম তো আগে যে টিকিট দাম সেই দামই নিয়েছে। পরশু দিনকে 21 তারিখের টিকিট, অগ্রিম টিকিট কাটলে। হ্যাঁ।
ঈদের সময় হলেই যেন গণপরিবহনে বেড়ে যায় টিকিট সিন্ডিকেট, যার কারণে নির্ধারিত দামের বেশি দিয়ে যাত্রীদের কিনতে হয় টিকিট। টিকিট সিন্ডিকেট নিয়ে বাংলাদেশ বাস ট্রাক ওনার্স অ্যাসোসিয়েশনের এক কর্মকর্তা বললেন, টিকিট নিয়ে কোনো সিন্ডিকেট হবে না। টিকিটের যে দাম নির্ধারণ করবে কর্তৃপক্ষ, সে দামেই যাত্রীরা কিনতে পারবেন টিকিট।
গত 25 বছর গাবতলী টার্মিনালটা হলো একটা মডেল টার্মিনাল। এখানে কোনো সময় আপনি কোনো সিন্ডিকেট বিগত দিনে হয় নাই, আগামীতেও হবে না। আর আমাদের মালিক ম্যানেজারদের সম্মতিতে 16 তারিখ থেকে আমরা অ্যাডভান্স টিকিট ছাড়ছি, বুঝলেন, উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ।
সবকিছু মিলিয়ে ঈদুল আজহাকে ঘিরে তৈরি হচ্ছে পরিবহন খাত। সময়মতো বাড়ি ফেরা আর নিরাপদ যাত্রাই এখন সবার চাওয়া। Jewel Arya, iNews BD, Dhaka.